আসসালামু আলাইকুম দর্শক, আজকে 7 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার জগদল বাজারে কী রেটে মরিচ কেনা বেচা হইল আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আজকে আকাশি মরিচটা গেছে আপনার 7200 থেকে 7800 পর্যন্ত। আকাশি মরিচ 7200 থেকে 7800। আর সেকা মরিচটা গেছে আপনার 6300 থেকে 6700 পর্যন্ত, 6300 থেকে 6700 পর্যন্ত। দেখেন এটা হচ্ছে আকাশি মরিচ, এটা 7200 থেকে 7700 পর্যন্ত। দেখেন এটা হচ্ছে কি শুকনা, শুকনা আর ঝনঝনা, একবারে শুকনা। দিন দিন আমদানি কমে যাচ্ছে, এই জন্য রেটও একটু বাড়তেছে দিন দিন। আর দিন দিন কালারও নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। মরিচগুলো দিন দিন কালার একটু নষ্ট হয়ে যাচ্ছে। তাও দেখেন কি পরিমাণ শুকনা আর লাল। এটা দেখেন সেকা মরিচ, কি শুকনা, আর মরিচের কালার দেখেন, একবারে কালার দেখেন মরিচের। তো আপনারা যদি কেউ নিতে চান কমিশনের মাধ্যমে দেওয়া যাবে। আমরা শুধু কেজিতে 2 টাকা করে কমিশন রাখি, কমিশন রাখে মাল সেল দিয়ে থাকি। তো আপনারা যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।